স্মার্টফোনের চারটি বিপজ্জনক দিক রয়েছে। দর্শক, এই ভুলগুলো যদি করে থাকেন তাহলে এই চারটা বিপদে কিন্তু আপনি পড়তে পারেন। আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। প্রথম কথা হচ্ছে, আপনি যখন ক্রোম ব্রাউজারে বিভিন্ন ওয়েবসাইটে যান তখন কিন্তু আপনাকে লগ ইন করতে হয় এবং সেখানে একটা সেভ পাসওয়ার্ড আসে। সো আপনি যখন সেভ পাসওয়ার্ডে চাপেন তখন কিন্তু আপনার ফোনে এই পাসওয়ার্ডটা সেভ হয়ে থাকে। যে কেউ যে কোনোভাবে আপনার ফোনটাতে যদি ঢুকে যায়, সে যদি সেটিংয়ে যায় তাহলে কিন্তু সেখান থেকে আপনার পাসওয়ার্ডটা দেখে নিতে পারে। সবসময় চেষ্টা করবেন সেভ পাসওয়ার্ড দেওয়া থেকে বিরত থাকা। প্রিয় দর্শক, যখন আপনি প্রবেশ করবেন নতুন করে পাসওয়ার্ড দিয়ে প্রত্যেকবার প্রবেশ করবেন। প্রিয় দর্শক, ভুলেও কিন্তু এই কাজটা আর কখনোই করা যাবে না। দুই নম্বর যে ভুলটা করেন যেটা বিপজ্জনক হয়ে থাকে, প্রিয় দর্শক, আপনার ফোন অনেক স্লো হয়ে যায়, আপনার ফোন অতিরিক্ত হিট জেনারেট করে, অনেক সময় হ্যাং করে। প্রিয় দর্শক, এগুলোর মধ্যে মেইন একটা কারণ হচ্ছে আপনার ফোনে ওয়াইফাই সেটিংয়ে চলে যান। সেটিংয়ে যাওয়ার পরে ওয়াইফাই লিখে সার্চ দেন, দেখেন যে এখানে ব্লুটুথ স্ক্যানিং এবং ওয়াইফাই স্ক্যানিংটা অন থাকে। এটা কি করে? অল টাইম আপনার এই ডিভাইসগুলো খুঁজতে থাকে। আমি সাইড স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, আপনি এখানে ঢুকে কিন্তু এটাকে এই দুইটাকে অফ করে দেবেন। এতে করে আপনার ব্যাটারি লাইফ বাড়বে, ফোন স্লো হবে না, হ্যাং করবে না। অবশ্যই ওয়াইফাই এবং ব্লুটুথ অটো স্ক্যানিংটা অফ করে রাখুন। তিন নম্বরে স্মার্টফোনের জন্য যেটা বিপজ্জনক সেটা হচ্ছে আপনি অনেক অ্যাপ ইনস্টল করেন, অপ্রয়োজনীয় অ্যাপ, যে অ্যাপসগুলোর মধ্যে কিন্তু পারমিশন দিতে হয়। প্রিয় দর্শক, ধরেন আপনি দাঁড়া দাঁড়িয়ে একটা অ্যাপ ইনস্টল করলেন, এখন এইখান থেকে পারমিশন চাচ্ছে, আপনার ফোনের গ্যালারি পারমিশন চাচ্ছে, আপনার মাইক্রোফোনের পারমিশন চাচ্ছে, ক্যামেরার পারমিশন চাচ্ছে। প্রিয় দর্শক, অনেক বড় বড় অ্যাপস রয়েছে যেমন ফেসবুক, টিকটক, যেগুলো কিন্তু আপনার আপনাকে কখনো ট্র্যাক করবে না, কিন্তু ছোটো ছোটো অ্যাপ যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনাকে ট্র্যাক করতে পারে, আপনার ডাটা হ্যাক করতে পারে। পাশাপাশি আপনার অবর্তমানেই আপনার অগোচরে কিন্তু সে তার আপনার ক্যামেরাকে ব্যবহার করতে পারে। সো দূরে বসে কিন্তু আপনার অনেক ডাটা চুরি করতে পারে, পাশাপাশি আপনার বিভিন্ন লিঙ্ক ভাইরাল হয়ে যেতে পারে। সো আপনাকে যে কাজটা করতে হবে, প্রত্যেকটা অ্যাপস খুঁজে খুঁজে, আমি সাইড স্ক্রিনে দেখে দিচ্ছি, আপনি ঢুকবেন, ঢোকার পরে কিন্তু অ্যাপের পারমিশন কী কী দিয়েছেন, আপনার যেগুলো প্রয়োজন নেই সেগুলো আপনি অফ করে দিতে পারেন। যেমন দারাজে ব্যবহার করলে আমরা কী করি, বিভিন্ন কেনাকাটা করি। সো এখানে আমাকে মাইক্রোফোনের পারমিশন দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমার ক্যামেরার পারমিশন দেওয়ার কোনো কোনো প্রয়োজন নেই। সো আমি যেগুলো করবো এগুলোকে অফ করে দেবো। শুধু দারাজের ক্ষেত্রে না, অন্যান্য অনেক অ্যাপ রয়েছে যে সকল অ্যাপগুলো কিন্তু ডাটা চুরি করে, এর কিন্তু অনেক সুনির্দিষ্ট প্রমাণও রয়েছে। যার কারণে যে কাজটা করতে হবে, এগুলোকে ধরে ধরে যখন পারমিশন দিবেন তখনও দেখবেন, পাশাপাশি যদি আপনি পারমিশন দিয়ে থাকেন একাধিক, তাহলে সেখান থেকে এগুলোকে অফ করে দেওয়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, বিপজ্জনকের মধ্যে সর্বশেষ চার নাম্বার যেটা কথা বলবো, আপনি যে কোনো জায়গায় লিঙ্ক পাইলেই কিন্তু আপনি প্রবেশ করেন। দেখবেন চটকদার বিজ্ঞাপন থাকে, দেখবেন আপনি একশো কয়েন পেয়েছেন, এক হাজার টাকা পেয়েছেন, এমন কিন্তু অনেক লিঙ্ক আপনাকে পাঠিয়ে থাকে। এছাড়াও ফেসবুক, অন্যান্য ইউটিউব, বিভিন্ন জায়গা থেকে কিন্তু আপনি লিঙ্ক পেয়ে থাকেন। আপনার অপরিচিত প্রয়োজন নেই এমন কোনো লিঙ্ক যদি আপনার সামনে এসে পড়ে যায়, চটকদার বিজ্ঞাপন দেওয়া থাকে, তাহলে আপনি কখনো এখানে হাত দিবেন না। অর্থাৎ এখানে যখনই আপনি এখানে চাপবেন, এটা হচ্ছে একটা হ্যাকারের টুলস থাকতে পারে, যার কারণে কিন্তু আপনার প্রয়োজনীয় অনেক কিছু হ্যাক হয়ে যেতে পারে, আপনার অ্যাকাউন্ট হ্যাক হতে পারে, আপনার গ্যালারির পারমিশন নিয়ে নিতে পারে, পাশাপাশি কিন্তু আপনি বড় ধরনের বিপদে পড়তে পারেন। সো হ্যাকারের টুলস থেকে বাঁচার জন্য আপনি কখনোই অপরিচিত লিঙ্কে কখনোই ক্লিক করবেন না। সো এই চারটা বিষয় আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে, এতে করে আপনার ফোন অনেকটাই সিকিউর থাকবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আজকে ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech-এর পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ এবং ভালো থাকবেন সে প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।